ফুলমালায় সেজেছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আর ফুলমালা দিয়ে সাজানো হয়েছে তাদের তিনটি রথও। উল্টো রথে এরাজ্যেও উৎসাহ কম নেই। উল্টো রথকে কেন্দ্র করে জমজমাট মাহেশও। 628 বছরে মাহেশের রথ দেখতে কয়েক হাজার পুণ্যার্থী ভিড় জমিয়েছেন। মাসির বাড়িতে 8 দিন কাটিয়ে আজ নবম দিনে উল্টো রথে শ্রীধামে ফেরেন জগন্নাথ দেব। মাসির বাড়ির মন্দিরে সোমবার সকাল থেকেই শুরু হয় পুজো পাঠ। কথিত আছে, এদিনে জগন্নাথ দেব ভক্তদের দর্শন দেন। এখানে উল্টো রথের মাহাত্ম্য হল দক্ষিণ দিকে রথ টানা হয় আর জগন্নাথ দেব দক্ষিণাকালী রূপে রথের ওপর বিরাজ করেন। এদিন সকালে মাহেশে মাসির বাড়িতে জগন্নাথ দর্শন করে পুজো দেন দমকল মন্ত্রী সুজিত বসু। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সকালবেলায় জগন্নাথ দর্শন করা হলো, এর থেকে বড় প্রাপ্তি আর কী বা হতে পারে। এবার মোক্ষ যোগ রয়েছে, ভগবান সুযোগ দিয়েছেন বলেই আসতে পারলাম। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও জানান,
খুবই ভালো সুযোগ পেলাম, আর ওরা আমাকে বলেছিল, গতবারও এসেছিলাম, এবারও এলাম। ভালো যেটা লাগলো, সকালবেলায় একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টি থেমে গেল, জগন্নাথ দর্শন করলাম। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? এটা খুব ভালো লেগেছে। এবারে তো একটা মোক্ষ যোগ আছে, আমি মনে করি খুবই ভালো, ভগবান সুযোগ দিয়েছে বলে আসতে পেরেছি, ভালো লেগেছে। এটা শ্রীভূমি তো শুনলেই ভালো হতো। গত রথের দিন মানে আমরা খুঁটি পুজো করেছি, আপনারা জানেন। এবারে আমরা বালাজির মন্দির করছি ভেঙ্কটে, তিরুপতিতে বিষ্ণু মন্দিরটা করছি আমরা। ভালো লাগবে, আপনারা আসুন না, পুজো দেখতে আসুন।
কয়েক বছর ধরে যে রাশ, যে ভিড়, এবারে সেটাকে কি চিন্তা ভাবনা করেছেন?
না, মাহেশও এই আপনার তিরুপতিতেও দেখতে গেলে ভিড় লাগে, ভিড় তো হবে, ভিড় তো কিছু বলা যায় না। মানুষ যদি আসে আমরা কি বলতে পারি? আমরা চাই ভালো জিনিসটা তৈরি করবার চেষ্টা করি, সেভাবেই করে। এবারও সেটা করব, খামতি কোথাও রাখবো না। আমার নিশ্চয়ই বিশ্বাস মানুষ এটাকে ভালোভাবেই গ্রহণ করবে।